ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো খুব অল্প সময়ে বাচ্চাদের নুডলসের রেসিপি। এখন কি কি উপকরণ লাগবে? একটা ডিম, এক প্যাকেট নুডলস, পরিমাণ মতো পানি। প্রথমে চুলায় ডেক বসিয়ে নেব, তারপর পানি ঢেলে দেব। পানিতে বলক আসলে নুডলসের প্যাকেট থেকে নুডলস ভেঙে ফুটন্ত পানিতে নুডলসটি পুরো প্যাকেট ঢেলে দেব।
না, এখন এখন
তারপর নেড়ে চেড়ে একটু সিদ্ধ হয়ে আসলে নুডলসের প্যাকেটে থাকা মশলা অর্ধেক দিয়ে দিব, পুরোটা দিব না, বাচ্চাদের জন্য পুরোটা দিব না, অর্ধেক। তারপর ভালো করে নেড়ে চেড়ে একটা ডিম ভেঙে দিয়ে নেড়ে চেড়ে এক মিনিট জাল করে নামিয়ে নিয়ে পরিবেশনের জন্য রেডি করব। এখন আমি নুডলসগুলো আমার দুই বাচ্চাকে পরিবেশন করব। এখানে আমার দুটো বাচ্চা, একটা বাচ্চার বয়স তিন বছর চার মাস আর ছোটো বাচ্চার বয়স আট মাস চলে। তাদের খুব পছন্দের খাবার এটা।
দিছো? হুম।
আমি প্রতিদিন সকালে সকাল আটটা থেকে দশটার ভিতরে এই নাস্তাটা বাবুদেরকে দেই।
আবার দিও, আবার চুপ।
বাচ্চাদের খাওয়ানোটা অনেকটা কষ্টের ব্যাপার, অনেকটা সময় লাগে, তবে পছন্দের খাবার হলে এতটা সময় লাগে না, এতটা কষ্ট লাগে না।
না, কত আর কত? হুম।
ভালোই লাগে দুই ভাই একসাথে থাকলে।
কত? হুম। এ
খাওয়া দাওয়ার ফাঁকে ফাঁকে এক দুই ভাই খুনসুটিতে মেতে উঠেছে।
আরেকটা দাও। বাবা দিছি, তুমি আরেকটু দাও, মায়া দাও।
আপনারাও ওইভাবে ট্রাই করতে পারেন, দেখবেন আপনাদের বাচ্চাও এই খাবারটা খুব পছন্দ করবে।
হয়েছে।
আমার বাচ্চারা পছন্দ করে বিধায় আমি এটা শেয়ার করলাম।